লাইসেন্সপ্রাপ্ত বিদেশি একটি মদের দোকানে লক্ষাধিক টাকার বিদেশি মদ চুরির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল বাঁকুড়ার ইন্দপুর থানার পুলিশ। পুলিশ জানায়, গত 3রা জুলাই 2025 গভীর রাত্রে ইন্দপুরের রাজুরি গ্রামের একটি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে চুরির ঘটনা ঘটে। দোকানের মালিক দোলগোবিন্দ মণ্ডলের একটি লিখিত অভিযোগের ভিত্তিতে ইন্দপুর থানায় এ বিষয়ে একটি মামলা রুজু করা হয় এবং সেই অনুযায়ী তদন্তের কাজ শুরু করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে একটি অভিযান চালিয়ে বাঁকুড়া শহর এলাকা থেকে দুই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের নাম মৃত্যুঞ্জয় দাস রজক ওরফে বাপি এবং মোহাম্মদ রফিক খান ওরফে মাতালকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে চুরি যাওয়া কিছু বিদেশি মদও উদ্ধার করা হয়েছে। বুধবার ধৃতদের খাতড়া মহকুমা আদালতে পাঠানো হলে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। পাশাপাশি অন্যান্য অভিযুক্তদের পরিচয় শনাক্ত করা গেছে এবং তাদের গ্রেপ্তারের জন্য তদন্ত চলছে বলে জানান ইন্দপুর থানার police. Bureau report, S News Bangla.
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা গোড়া, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।